নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব হয়েছিল, অবশ্যই একবার আপনারা এইভাবে আলুর তরকারি বাড়িতে তৈরি করে খাবেন। দেখুন আমার আলুর তরকারি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। আলুর তরকারি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে অ্যাড করে দেব এক চামচ মতো থেতো করা রসুন। রসুনকে গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করছি পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তরকারিতে আমি রসুন ও পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। অ্যাড করে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে ডুমো করে কাটা আলু। ভালো করে আলুকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি মিনিট দুয়েক সময় ধরে। এইভাবে আলুকে হালকা করে ভেজে নিয়ে তরকারি তৈরি করলে খেতে বেশি সুন্দর লাগে। দেখুন ভালো করে আলু ভাজা ভাজা হয়ে গেছে। আলু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ ভালো করে মিক্সড করে দিয়ে আমি দিয়ে দেব ঢাকা। মিনিট দুয়েক সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। মিনিট দুয়েক পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচের দিকে আলু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে ঢাকা খুলে। ঢাকা খুলে ভালো করে আলু নাড়াচাড়া করে আবারও দিয়ে দেব ঢাকা। এইভাবে ঢাকা দিয়ে প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। অ্যাড করছি টমেটো ও হাফ চামচ মতো গ্রেট করা আদা ও দুটো কাঁচা লঙ্কা। ফিফটি পারসেন্ট আলু এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়ে আমি অ্যাড করছি টমেটো। টমেটো প্রথমের দিকে অ্যাড করে দিলে আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে। টমেটো মিনিট দুয়েক নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ঢাকা। ঢাকাও আমি দিয়ে রেখেছিলাম প্রায় মিনিট দুয়েক সময়ের জন্য। দেখুন টমেটো ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে।
অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জল ফুটে এলে অ্যাড করে দেব লবণ পরিমাণ মতো। যেহেতু জল অ্যাড করেছি, লবণ ভালো করে মিক্সড করে দিয়ে জল ফুটে এলে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে বাকি আলু আমি সেদ্ধ করে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, ঢাকা খুলে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। আমার আলুর তরকারি রেডি সার্ভ করার জন্য। অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, খেতে অপূর্ব লাগে এবং খুবই কম উপকরণ দিয়েও বাড়িতে তৈরি হয়ে যায়। আমার আলুর তরকারি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।